আপনি কি জানেন কৃষ্ণকে মথুরায় আমন্ত্রণ জানানো হয়েছিল শুধু তাকে হত্যা করার জন্য? মামা কংস নামের আড়ালে রক্ত পিপাসু শাসক, তার শাসনে কাঁপছিল মথুরা। আর কৃষ্ণের জন্ম থেকেই সে জানতো এই রাখাল ছেলেটি তার মৃত্যুর কারণ হবে। তাই একদিন আমন্ত্রণের নামে পাঠালো মৃত্যুর ফাঁদ। যাত্রাপথে কৃষ্ণ পৌঁছালেন ধনুক যজ্ঞে। এক মুহূর্তে ভেঙে ফেললেন সেই বিশাল ধনুক, যেন আকাশ বাতাসে ছড়িয়ে দিলেন বার্তা, অন্যায়ের অস্ত্র যতই শক্তিশালী হোক, ভক্তির হাতে তা ভাঙবে। মথুরার রাজদরবারে অপেক্ষা করছিল কুবলয় পীড়, ভয়ঙ্কর যুদ্ধ হাতি। কৃষ্ণ বজ্র গতিতে এগিয়ে তার দাঁত ভেঙে মাটিতে ফেলে দিলেন। এরপর রাজসভায় দুই মল্ল, চানুর ও মুষ্টিক, এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। আর তারপর সবাইয়ের চোখের সামনে কংসকে সিংহাসন থেকে টেনে এনে হত্যা করলেন। শেষ করলেন বছরের পর বছর ধরে চলা সন্ত্রাস। সেদিনের এই যাত্রা শুধু এক শহরের বিজয় নয়, এ ছিল ধর্মের চূড়ান্ত গর্জন, যেখানে এক রাখাল ছেলে হয়ে উঠলেন ভগবান শ্রীকৃষ্ণ। এমনই পৌরাণিক রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Nil's Mythology।